আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চাষি ভাই, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জমিতে সার প্রয়োগের মাধ্যমে চাষকৃত ফসলটির ফলন বৃদ্ধি করা যায়, তবে তা সঠিক সময় সঠিক মাত্রায় সার প্রয়োগ জমিতে নিশ্চিত করতে হবে। আপনারা যারা ভুট্টা চাষ করেন, যারা ভুট্টার অধিক ফলন পেতে চান, ভুট্টার অধিক ফলন পেতে হলে ভুট্টার জমিতে সঠিক সময় সঠিক সার প্রয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভুট্টা গাছে পুষ্টি চাহিদা অনেক বেশি, আর এর জন্য ভুট্টার জমি থেকে ভুট্টার অধিক ফলন পেতে হলে ভুট্টার জমিতে সুষম মাত্রায় সার প্রয়োগ নিশ্চিত করতে হবে। আজ কথা বলবো ভুট্টার জমিতে এই সার প্রয়োগ নিয়ে, যে ভুট্টার জমিতে কোন সময় কোন ধরনের সার প্রয়োগ করতে হবে, কোন সারগুলো জমিতে প্রয়োগ করলে ভুট্টার ফলনে ভালো ফলন পাওয়া যাবে, এ সমস্ত টোটাল বিষয় নিয়ে এ পর্বে আলোচনা করার চেষ্টা করব। কথা বলবো এক বিঘা জমিতে কি পরিমাণ সার প্রয়োগ করতে হবে। তবে এ সারের পরিমাণ জমির উর্বরতা শক্তির উপর ভিত্তি করে তা কম বেশি হতে পারে। সাধারণত এই এক বিঘা জমিতে এই যে পরিমাণ সারগুলোর কথা বলবো, সচরাচর এই পরিমাণ সারই জমিতে প্রয়োগ করার চেষ্টা করতে হবে। চাষি ভাই, এক বিঘা জমিতে যদি ভুট্টা চাষ করেন তাহলে কি পরিমাণ সার আপনাকে এক বিঘা জমিতে প্রয়োগ করতে হবে? এক বিঘা জমিতে যদি ভুট্টা চাষ করা হয় তাহলে এক বিঘা জমিতে ইউরিয়া সার প্রয়োগ মারতে হবে পঁয়ষট্টি থেকে সত্তর কেজি, সাথে টিএসপি সার প্রয়োগ করতে হবে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ কেজি, জিপসাম সার প্রয়োগ করতে হবে প্রতি বিঘায় পঁচিশ থেকে ছাব্বিশ কেজি, জিঙ্ক সালফেট বিঘা প্রতি প্রয়োগ করতে হবে এক থেকে দেড় কেজি, বোরন সার প্রয়োগ করতে হবে বিঘা প্রতি এক থেকে দেড় কেজি। এছাড়াও বিঘা প্রতি ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করতে হবে ছয় দশমিক ষাট কেজি। এছাড়াও প্রতি বিঘায় গোবর সার প্রয়োগ করতে হবে, অর্থাৎ জৈব সার প্রয়োগ করতে হবে চোদ্দশো থেকে পনেরোশো কেজি পরিমাণ। চাষি ভাই, এসব সার আপনারা কোন সময় কি পরিমাণ প্রয়োগ করবেন?
এই সবগুলো সার একসাথে প্রয়োগ করতে হবে, শুধু ইউরিয়া সার ব্যতীত। এই ইউরিয়া সারের পরিমাণ তিন ভাগে ভাগ করতে হবে। তিন ভাগে ভাগ করে এক ভাগ এই যে সবগুলো সারগুলো রয়েছে, এই সবগুলো সার একসাথে মিশিয়ে আপনার জমি যখন শেষ চাষ প্রয়োগ করবেন, এই শেষ চাষের প্রয়োগের পূর্বে জমিতে প্রয়োগ করতে হবে। ইউরিয়া সারের আর দুই শতাংশ যে সারগুলো রয়েছে সেই সারগুলো আপনাকে দুই কিস্তিতে ভুট্টা খেতে প্রয়োগ করতে হবে। ভুট্টা গাছের পাতাগুলো যখন আট থেকে নয় পাতা হবে তখন আপনাকে এই যে এক তৃতীয়াংশ যে ইউরিয়া সার রয়েছে এই সার প্রথম কিস্তিতে আপনার জমিতে প্রয়োগ করতে হবে এবং দ্বিতীয় কিস্তিতে আপনাকে বাকি ইউরিয়া সারটি জমিতে প্রয়োগ করতে হবে। অর্থাৎ আপনার যে ভুট্টা গাছগুলো রয়েছে সেই ভুট্টা গাছগুলোর বয়স যখন আশি থেকে পঁচাশি দিন বয়স হবে ওই সময় জমিতে এই সারগুলো প্রয়োগ করতে হবে। চাষি ভাই, আপনি যদি ভুট্টার ভালো ফলন পেতে আশা করেন তাহলে ভুট্টার জমিতে সঠিক মাত্রায় সঠিক সময় সারটি আপনাকে অবশ্যই প্রয়োগ করতে হবে। ভুট্টার ভালো ফলন নিশ্চিত করতে হলে ভুট্টার জমিতে সুষম মাত্রায় সার প্রয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর এর জন্য অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে সঠিক মাত্রায় সঠিক সারটি আপনার ভুট্টার জমিতে প্রয়োগ করা। আজ এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো কৃষি আরও একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত রেখে আসসালামু আলাইকুম।